অর্গানিক পদ্ধতিতে টবে মরিচ চাষ, মরিচ চাষে অধিক ফলনে করণীয়, মাটি তৈরি থেকে ফসল সংগ্রহ সব কিছুই থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক চ্যানেল কৃষি বগুড়া ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো চলুন ভিডিওটা শুরু করি। টবে মরিচ চাষ খুব সহজ, আর এতে সারা বছর মরিচ পাওয়া যায়। টবে মরিচ চাষের জন্য প্রথমে 10 থেকে 12 ইঞ্চি গভীর টব বেছে নিন। টবের নিচে অবশ্যই পানি বের হওয়ার ছিদ্র থাকতে হবে। ছিদ্রের ওপর ইটের টুকরা বা পাথর দিয়ে ড্রেনেজ ঠিক করুন, যাতে অতিরিক্ত পানি বের হতে পারে। মাটি তৈরির জন্য নিন বাগানের মাটি, বালি ও জৈব সার। এবার 2 ভাগ মাটি, 1 ভাগ বালি, 1 ভাগ কম্পোস্ট মিশিয়ে নিন। এই মিশ্রণ টবের মধ্যে ভরে নিন। এরপরে সুস্থ ও সবল মরিচের চারা বেছে নিন। টবের মাঝখানে মাটিতে ছোট গর্ত তৈরি করুন। চারাটি আলতো করে গর্তে বসিয়ে দিন। চারার চারপাশের মাটি ভালোভাবে চেপে দিন। চারা লাগানোর পর হালকা করে পানি দিন, এতে গাছ দ্রুত লেগে উঠবে। প্রতিদিন অন্তত 5 থেকে 6 ঘন্টা রোদে রাখুন। মাটি শুকিয়ে গেলে সকালে পানি দিন, এতে গাছ দ্রুত বেড়ে উঠবে। অতিরিক্ত পানি যেন জমে না থাকে তা খেয়াল রাখুন। জৈব সার ব্যবহার, প্রতি 15 দিনে একবার জৈব সার দিতে হবে। vermicompost বা গোবর সার ব্যবহার করতে পারেন। জৈব সার মাটির সঙ্গে হালকা করে মিশিয়ে দিবেন। মরিচ গাছ বড় হলে ডালপালা ছাঁটাই করুন। উপরে অপ্রয়োজনীয় ডাল কাটলে ফলন বাড়ে। মরিচ গাছে ফুল আসার সময় গাছ নাড়িয়ে দিন, এতে পরাগায়ন ভালো হয় এবং প্রচুর ফলন পাওয়া যায়। মরিচ গাছে মাঝে মাঝে পোকার আক্রমণ করে। নিম পাতা 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে ব্যবহার করুন। এটি সপ্তাহে একবার ব্যবহার করুন। রসুন ও মরিচ বাটা 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পোকা দমন করা যায়। কিছুদিন পর আপনার মরিচ গাছে মরিচ ধরতে শুরু করবে। নিয়মিত পরিচর্যায় ফলন আরও বাড়বে। ধীরে ধীরে মরিচ বড় ও পাকতে শুরু করবে।
মরিচ বড় হলে তা তুলে নিতে হবে, এতে ছোট মরিচ আবার বড় হতে পারে। অল্প জায়গায় সহজে মরিচ চাষ সম্ভব। নিয়মিত যত্ন নিলে সারা বছর ফল পাবেন। আজ থেকেই শুরু করুন আপনার টবে মরিচ চাষ। এই রকম ইনফরমেটিভ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।